নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তা আমি আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য একটা ভিডিও। আজকে আমি করবো এই যে সোয়া চাপ। এই সোয়া চাপটা হয়তো অনেকে চেনেন না, এটা আমাদের দিল্লিতেই বেশি পাওয়া যায়। এটা না সয়াবিন বড়ি, সেই সয়াবিন বড়ি দিয়েই তৈরি করা হয়, ওর সঙ্গে ময়দা মিক্স করে। তারপরে এটা তরকারি খুবই ভালো লাগে। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন আমি কি করে করি। আর আপনাদের ওখানে পাওয়া গেলে এরকম করেই বানিয়ে খাবেন। এটা রুটি দিয়ে হোক বা পোলাও দিয়ে, প্লেন ভাত দিয়ে, সবটা দিয়েই ভালো লাগে। আর এটার জন্য আমি এই যে টমাটার আর শুকনো লঙ্কাটা একটু সিদ্ধ করে নিয়েছি, এটা আমি পেস্ট করে নেব। আর এটা সয়া চাপটা ভেজে নেব। তো তার আগে আমি এটা ছোট ছোট পিস করে কেটে নেব। বন্ধুরা, এই যে সয়া চাপটা আমি কেটে নিয়েছি, আমি এটাতে একটুখানি হলুদ লাগিয়ে নেব। আর এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি। এটা একটু হলুদ দিয়ে ভাজলে কি হয়, কালারটা বেশ ভালো হয়। হালকাই হলুদ দিয়ে ভাজবো। এইটা জানেন তো, শুধু নুন আর লবণ দিয়ে ভেজে, তেলে ভেজে, ক্রিম দিয়ে আপনারা আর চাট মশলা দিয়েও আপনারা স্ন্যাক্স বানিয়ে খেতে পারেন, ওটা তো খুব ভালো লাগে। আর এই যে আমি যে টমাটার আর লঙ্কাটা সিদ্ধ করেছিলাম সেটা পেস্ট করে নিয়েছি। আর এদিকে পেঁয়াজ আর রসুন পেস্ট করা, আর এদিকে আছে আদা। আগে আমি এটা ভেজে নেব, একটু ব্রাউন ব্রাউন করে, হালকা ব্রাউন করে ভেজে নেব। কড়াইটা আবার গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এগুলো দিয়ে দেবো। সবকটা একবারেই ভেজে নেবো, এসে যাবে কড়াইতে। এই দেখেন বন্ধুরা, হালকা ব্রাউন ব্রাউন হয়ে গেছে। আর একটু ভাজবো আমি, তারপরে নামিয়ে নেব। হয়ে গেছে ঘুম দেখ। বন্ধুরা, ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব।
এটাতে দিয়ে দেবো বন্ধুরা এবার তেজপাতা, দিয়ে দেবো শুকনো লঙ্কা, আর এদিকে দিয়ে দেবো গোটা জিরে।
अच्छा नहीं करे, नहीं करे, नाना नहीं करे। अच्छा ना ना ना। ये गुड्डू ने बना तो अमिताभ बच्चन बन गए।
দিয়ে দেবো গোটা গরম মশলা।
फोन मत चलाओ।
এবার দিয়ে দেবো আদাটা,
हो रहा है ना, सब लोग चुप करा रहे, तुम क्यों नहीं चला?
আর এদিকে যে পেঁয়াজটা পেস্ট করে রেখেছিলাম ওটা দিয়ে দেবো।
কেন ওর তার কোন? হ্যাঁ,
तो खा दिया
এই রুমালটা
दरवाजा खोल दो, भाप निकल जाएगा।
এটা বন্ধুরা ভালো করে একটু ভেজে নেব।
ওটা খুলে রাখছিস কেন? চার্জারে চার্জ নাই।
দিয়ে দেবো নুন, দিয়ে দেবো স্বাদ মতো, আর হলুদ পরিমাণ মতো, আর সামান্য একটু লঙ্কা গুঁড়ি দেবো। আর এদিকে দেবো বন্ধুরা ধনে গুঁড়ি, আর এদিকে জিরা গুঁড়ি। এবার বন্ধুরা যে টমাটার আর লঙ্কাটার পেস্ট করে রেখেছি সেটা দিয়ে দেবো, আমি ঢেলে দেবো। এটা বন্ধুরা একটু শুকাবো মশলাটা, না অ্যাডজাস্ট এখন চালালে।
वीडियो बन रहा है, वीडियो व्लॉगिंग हो रही है, व्लॉगिंग अभी नहीं होगा। अरे इधर हवा नहीं आएगा, तुम जरा दीवार नहीं खोलो ना।
বন্ধ কর। এই যে এখন দিয়ে দেবো আমি সোয়া চাপ মশলা, এটা চাপ মশলা।
अरे बाबू रहने दो, नानू से पैसे ले लेंगे।
इधर से ना।
मौसा मौसी वाले।
ये देखो, ये रहा, इधर इधर इधर।
এবারে আমি দিয়ে দেবো বন্ধুরা ক্রিম দিয়ে দেবো।
ओए ये मत दिखाओ, पता चला उठा उठा के हाथ हाथ दबा लेगा अपना, वो तो समझेगा नहीं कहाँ से करना है। इसने चलो कल अपना हाथ दबा लिया था हमारे घर पे। ड्रॉर नहीं, ड्रॉर में नहीं, अब उसको ड्रॉर बंद करना आ गया है, कुछ और था करना, जैसे मस्ती करते हैं ना दबा लेगा।
ड्रॉअर में तो मैं कभी दबाया।
আমি বন্ধুরা এবারে চাপটা ঢেলে দেবো।
इधर क्या करूं?
कल तू यहाँ काट रहा था, आज तू यहाँ मार रहा, इधर से क्या लेना देना है?
नहीं
দেখেন কি সুন্দর কালার আসছে। এইটা কিন্তু বন্ধুরা না বেশি ঝোল খায় না, এটা মাখা মাখাই ভালো লাগে আর মাখা মাখাই খায়। এটা জরুরি নেই যে ক্রিম দিয়েই বানাবেন, যাদের কাছে ক্রিম নেই দুধের সর দিয়েও করতে পারেন, এমনিও পেঁয়াজ রসুন টসুন দিয়ে, বিনা পেঁয়াজ রসুনেরও করা যায়।
पता है किधर ड्रॉर से वो ना इधर से
বন্ধুরা
बंद ना
हम भी खा रहा है, हम भी खा रहा है, देखो।
এই যে হয়ে গেছে আমার সোয়া চাপটা। তো আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করব।
मैं नीचे उतर गया ना।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।